আসসালামু আলাইকুম গাইস। তো আমি কুমিল্লা যাইতেছিলাম, তো এই অবস্থায় দেখতেছি যে আমি রাস্তার পাশে যখন রাস্তায় উঠছি তখন দেখি যে এখানে গাড়িতে আগুন লাগাই দিছে। তো আমি কোনোভাবেই যাইতে পারতেছি না, তো আমার একটু দরকার, আমি কুমিল্লা যাওয়া লাগবে। তো এখানে দেখতেছি যে প্রচুর মানুষ এবং গাড়িতে একটা আগুন লাগাই দিছে। দেখুন এখানে থানার গাড়িও একটা পড়ে ফেলতেছে। তো আমি কুমিল্লা যাব, তো আপনাদেরকে আমি দেখাবো কুমিল্লার অবস্থা কি অবস্থা আজকে চলতেছে। তো আমি চেষ্টা করব আপনাদেরকে কিছু অনেক জায়গার অনেক কিছুই দেখানোর জন্য। আমি কুমিল্লা যাচ্ছি, যদি যাইতে পারি তাহলে সবই দেখাবো আপনাদেরকে। তো আপনারা সাথেই থাকুন। তো কুমিল্লা কান্দির পাড়ের অবস্থা দেখুন আপনারা। তো এই অবস্থা এখানে বিরাজ করতেছে। মোটামুটি আমরা অনলাইনে দেখলাম সারা দেশের অবস্থায় খুব কঠোর কঠোর অবস্থায় গেছে আজকা। আপনারা দেখুন কি অবস্থা এখানে। তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।